বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। RS Mom's Family Vlog থেকে আমি আপনাদের সবাইকে নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য welcome করছি। শুরুতেই আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা আমার ভিডিওটি দেখে লাইক দিয়ে শেষ করবেন। এটা অনুরোধ রেখে ভিডিও শুরু করছি। নাস্তা দিয়েই শুরু হচ্ছে, যদিও কিন্তু এখন নাস্তার সময় না। আমি সকাল থেকে খুব একটা দেরি করেই উঠেছি আজকে। আমার প্রায় ওই দেরি করা হয় নাস্তার ব্যাপারে আর কি। তো সকালে ফজরের নামাজ পড়ে সবাই ঘুমিয়েছিলাম। একটা বিশেষ দিন ছিল এই দিন, অনেক আগের ভিডিও এটা, তো আপনাদের মাঝে সেটা শেয়ার করছি। নাস্তায় ছিল নুডলস, ঠান্ডা ঠান্ডা আম। নুডলস একটু খেয়ে আমগুলো অল্প একটু খেয়ে নিয়েছি, ভালোই লেগেছে। গরম পড়ছিল তো, সেদিনও গরম ছিল। যদিও এই ভিডিওটা যেদিন দিচ্ছি একটু একটু ঠান্ডা শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে। অনেক আগের ভিডিও ছিল বলেছিলাম তো। আর এই নুডলসগুলো আমার মেয়ে এবং ওর আব্বু মিলে সকালেই রান্না করেছে। ওরা যাই করেছে নাস্তার জন্য, ওরা নাস্তা সেরে আমার জন্য এগুলো টেবিলে রেখে দিয়েছে। টেবিলটা রাত্রেই একটু হালকা পাতলা গুছগাছ করে রেখেছিলাম। এখন আমি নাস্তাটা সেরে ওষুধ খেয়ে ছেলেকে জাগিয়ে তুলব। এর আগে নুডলস আর আম খাওয়া হয়েছিল, কিন্তু লোভ চায়ের মধ্যেই রয়ে গিয়েছে। চায়ের কাপটা হাতে নিয়ে যে দেখিয়ে দিচ্ছি। আমার চায়ের কালার দেখে কে কী ভাবেন জানি না, আমাদের এই চায়ের মধ্যে না আমাদের কর্তাবাবু কেরামতি করেন, চা পাতায় কফির পাউডার মিশিয়ে রাখেন। ঘরে যখন বানাই তখন কিন্তু ওইগুলা দিয়েই বানাই চা। তো আজকে ওরকমই বানিয়ে রেখেছে। মেহমান আসলে বা কাউকে সার্ভ করলে তখন কিন্তু আমরা ওই যে লিকার দিয়েই শুধু বানাই, কফি বানালে আলাদা বানানো হয়। যাই হোক, চাটা আয়েশ করে খেয়ে ছেলেকে জাগাতে এসেছি। দেখি যে জাগাচ্ছি, ছেলে উঠে বসেছে, চোখে কিন্তু তখনও ঘুম। আর ড্রয়িং রুমটা যেভাবে হালদশা করে রেখেছে, রাত্রে ও আর ওর আব্বু মিলে বাসায় আসার সাথে সাথেই ও চলে গিয়েছিল, ওর কিছু ব্যক্তিগত শপিং ছিল ওর আব্বুকে নিয়ে। তো ওরা অনেক রাত করে এসেছে, তো ভাই বোনে গল্পগুজব করেছে, কয়টায় ঘুমিয়েছে আমি জানি না। তো এগুলো এভাবেই সোফার উপরে রেখে ঘুমিয়ে পড়েছিল। এখন জাগাচ্ছি, ঘুম ঘুম চোখে উঠে বসেছে। আর আমি নিজে এগুলো দেখছিলাম কি কি আনা হয়েছে, এগুলো আমাকে টেলার্সে দিয়ে আসতে হবে। তো এখান থেকে আমি বেছে নিচ্ছি নাস্তা করার চায়ের কাপ এক হাতে, আর এক হাতে দেখিয়ে দিচ্ছি। এই পাশে ছিল দুটো জুব্বার কাপড় আমার ছেলের। ও রাত্রে ওর আব্বুর সাথে বললাম না শপিংয়ে গিয়ে ওর জন্য এনেছে। আর এটা ছিল গিফটের থ্রি পিস, মেয়ে এনে আমার খাটে রেখেছে আর কি সবগুলোই। আমি এগুলো বেছে নিচ্ছি, কারণ ছেলে মেয়ের আলাদাভাবেই সেলাই করতে দিতে হবে। ছেলের জুব্বা নিয়ে যাবে আজকে সেলাই করতে দিতে, আর থ্রি পিসটা আমাকেই দিয়ে আসতে হবে আমার পছন্দ মতো। আমি টেলার্সে ডিজাইন দেখিয়ে দিয়ে আসবো, মেয়ের জন্য বানাবো এই থ্রি পিসটা। তো যাই হোক, এই যে দেখিয়ে দিলাম, এগুলো ছিল জুব্বার কাপড়। একটু শীত আসতেছে তো আগে থেকেই ওর ছুটি পেয়েছে হোস্টেল থেকে, তো সেজন্য এসেছে। এগুলো এই কাজগুলো সেরে যাওয়ার জন্য শীতকালীন ওর কিছু কসমেটিক্সও কেনা হয়েছে। তো জুব্বার কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি, একটু মোটাই, এগুলো শীতে পরার জন্য। তো ওর পছন্দ মতো ও এনেছে। এগুলো ছিল সেলাইতে দিয়ে আসবো। যাই হোক, এরপরে এখন আমি এসেছি দুপুরে রান্নাগুলো একটু গুছগাছ করব। কি কি রান্না করব এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন মেরিনেট করে রেখেছি, একেবারে একসাথে পাতিলেই করে রেখেছি। একটু জিরা ধনিয়ার পাউডার, হলুদ মরিচের পাউডার আর শুধু লবণ দিয়ে আমি একসাথে এগুলোকে হাড় ছাড়া বুকের মাংসগুলো ছিল একটা মুরগি, দুটো মুরগির এখানে, তো বেছে বেছে হাড় ছাড়া বুকের মাংসগুলোকে ম্যারিনেট করে পাতিলে রেখে দিয়েছি। এপাশে আমি কাটা মশলাগুলো কেটে রেখেছি, পেঁয়াজ, তারপরে বাটাগুলো এখানে বেটেছি। হামানদিস্তায় আমি বেটে বেশিরভাগ রান্না করি। তো এখানে বেটে রাখার পরে পেঁয়াজ, আদা রসুন বেটে রাখার পরে ওই হামানদিস্তার মধ্যে তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ রেখে হাতের কাছেই সব গুছিয়ে রেখে এপাশে হচ্ছে আবার ছেলেকেও তাগাদা দিচ্ছিলাম, আমি গুছগাছও করছিলাম। তো এইভাবে কাজগুলো সেরে নিচ্ছি। আর এপাশে চালগুলো ভিজিয়ে নিচ্ছি। চাল হচ্ছে চিনি গুঁড়া চাল। আর আজকে রান্না হবে আমাদের চিকেন বিরিয়ানি ঘরোয়াভাবে, সাদামাটাভাবে। আমি যেভাবে ঘরোয়া চিকেন বিরিয়ানি রান্না করেছি আজকে, সেটাই আপনাদের মাঝে হালকা পাতলা শেয়ার করেছি কাজের ফাঁকে ফাঁকে, সবাই দেখে নেবেন। আর আমার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। যে মুরগির মাংসগুলো আমি আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলোতে এখন কাটা মশলাগুলো দিয়ে এগুলো আমি জোশ হতে দিয়ে দিব। অলরেডি দুপুর হয়ে পড়েছে এখন, আর কি আজকে জুমাবার ছিল, তো জুমার দিনে তাড়াতাড়ি করতেছি। বিশেষ একটা দিন আজকে আমাদের ফ্যামিলির জন্য। তাছাড়া ছেলে বাসায় এসেছে, মেয়েরও ছুটি আছে, বা সবাই একসাথে বাসায় আছি, সেজন্য চালগুলো এক পাশে মেপে ভিজিয়ে রেখেছি। আর এপাশে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে চালগুলো এতক্ষণে ভিজানো হয়ে গিয়েছিল অফ ক্যামেরায়। তো আমি আবার এসে চালগুলো এখন এই যে ঢেলে দিয়েছি। পেঁয়াজ, শুধু পেঁয়াজ ভেজেছি, চাল ইয়ে দিয়ে, তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে ভেজে ওই পেঁয়াজের মধ্যে চালগুলো ঢেলে এখন একটু হালকা ভাজবো, বেশি ভাজাভাজি করব না। আর এপাশে মুরগির গোশতগুলো কিন্তু ম্যারিনেটের পরে আমি সব মশলাগুলো, কাটা মশলাগুলো, বাটা মশলাগুলো দিয়ে জোশ বসিয়ে দিয়েছিলাম। তো এপাশে ওগুলো প্রায় হয়ে এসছে। আর চালগুলোতে পানি দিয়ে এখানে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি, এগুলো হতে থাকবে। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি আসল সত্য নিয়েই আমরা সবাই পৃথিবীতে আসি এবং যার যার মতো আল্লাহর দেয়া দিন শেষ করে এ পৃথিবী থেকে আবার চলেও যাই। এই চলার পথ আমাদের সবারই কোথাও কণ্টকাকীর্ণ থাকে, আবার একেবারে যে সুখ দিয়ে ভরা থাকে তা না। তো এই তিনটি জিনিসের মধ্যে একটি আজকে আমার ঘরে, তো কোনো দিন পালন করি না, কোনো কিছুই আমার ঘরে ওভাবে পালন করা হয় না, কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে সাধারণ সাদামাটাভাবে ঘরে বানিয়ে খাওয়া হয় সব কিছুই, যা পারি আল্লাহ যা তৌফিকে রেখেছে। তো মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়েও ওদের পছন্দ মতো খাওয়া হয়। ওরা যখন ছোট ছিল বেশিরভাগই রেস্টুরেন্টে খাওয়া হতো বা ঘরে এনেও খাওয়া হতো। এখন তো যার যার কেউ হোস্টেলে চলে গিয়েছে। আজকে প্রায় 6-7 বছর আমার ছেলেটা হোস্টেলে থেকেই পড়ালেখা করে, করতে হয়, ওখানে থাকতে হয়। যাই হোক, তো আর মেয়েও বড় হয়ে গিয়েছে, আর আমরাও সাংসারিক নানান ঝামেলায়, তো একেবারে সবাই মিলে গিয়ে রেস্টুরেন্টে সবার সময় হয় না, খাওয়াও হয় না, বাসায় সেটা করে নেই একসাথে হলে। এই যে পোলাওর চালগুলো আমি হয়ে দেখেছিলেন, দিয়েছিলাম ঢেকে, এখন ওগুলো হয়ে গিয়েছে। গোশতটা আবার এটার উপরে মিক্স করে একটু ঘি ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে চলে এসেছি। আমি এখানে ছেলে যে চলে যাবে, ও কিন্তু ওর নাস্তাটা সেরে কোনো রকমে নাস্তা সেরে ওর গুছগাছ করছে। আবার মসজিদের থেকে এসে তাড়াহুড়া করা লাগবে। এখানে ও ওর জুব্বা আয়রন করে নিচ্ছে। আর এই ইদানিং আমার ছেলে, ও তো সাধারণত হোস্টেলেই সব লন্ড্রিতে দিয়ে একসাথে করে নেয়, তো বাসায় যখন আসে ও নিজেরটা নিজেই করে নিতে পারে, মাশাল্লাহ। আবার মেয়েও ওরগুলোর নিজেই করা লাগে। এই কাজ থেকে আমি কিন্তু অব্যাহতি পেয়েছি ওদের জন্যই। এজন্য ওদেরকে আমি মন থেকে দোয়া করছি। আপনারা সবাই আমার ছেলে মেয়েগুলোর জন্য দোয়া করবেন আর আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ জীবন যাপন করতে পারি সৎ পথে থেকে। এখানে যে ছেলে যে বললাম না রাত্রে ওর কাপড় চোপড় কিনে নিয়ে এসেছে, সাথে ওর প্রয়োজনীয় কিছু কসমেটিক্সও নিয়ে এসেছে। অ্যালার্জির কারণে ও সাধারণত ডাক্তারের নিষেধ আছে সাবান ব্যবহার করা, তো সেজন্য হ্যান্ড ওয়াশ আর বডি ওয়াশগুলো এনেছে। আমি ওগুলো দেখছিলাম, ও গুছাচ্ছিল কাপড় চোপড়ের সাথে সাথে এগুলো গুছিয়ে নিচ্ছিল। তো আমি ওগুলো দেখছিলাম, যে বললাম আমি একটু গুছিয়ে দেই তোমাকে কাজের ফাঁকে ফাঁকে, বললো যে না আমি গুছাতে পারবো। তো এখানে আবার আমি অন্যান্য গুছগাছগুলো ঘরের করছিলাম, মেয়েও হালকা পাতলা ও রুম গুছাচ্ছে। আমি এপাশে এসে রান্নাগুলো একটু একটু চেক করছি, রান্না শেষ করছি। আমার চিকেন বিরিয়ানি সাদামাটাভাবে করা হয়ে গিয়েছে শেষ। এখন আমি ওটা রেখে দিয়েছি ঢেকে, আর সালাদ করব। এই ফাঁকে আমি মাছ ভাজিটা বসিয়ে দিচ্ছি। একেবারে শুধু শুধু চিকেন বিরিয়ানি আবার হয়তো খেতে চাইবে না। আর ভাজিটাও আমি বললাম না, আমার কে আমার রান্নাবাড়া দেখে কি বলেন না বলেন জানি না, কি মনে করেন, আমি অনেকটা স্বাস্থ্যসম্মত উপায়ে করতে করতে অভ্যাস হয়ে গেছে। 6-7 বছর কিন্তু আমি এভাবেই করা লাগে। ঝাল তেল ভরা ছিল আমার ফ্যামিলিতে, ওইভাবে ছাড়া কেউ ওর মুখে জুটতো না, ওই খাবার পছন্দ হইতো না। আমার হাজব্যান্ড বেশিরভাগ, আর শ্বশুরবাড়ির সবাই তো যখন থাকতো সবার জন্য একসাথে রান্না করতে গেলে ওইভাবেই। কিন্তু আমি এখন আমার জন্য আলাদা রান্না করতে করতে এখন ঘরের সবাইকেই ম্যানেজ করে নিয়েছি মোটামুটি। এভাবেই খাওয়া হয় আর কি। ভাজা পোড়া বেশি আমি একটা করা করতে পারি না এখন, আবার আর কি আমার সয়ে গিয়েছে। অল্প হালকা ভাজবো, অল্প তেলে ভেজে। বিশেষ করে আমার ফ্যামিলিতে 6-7 বছর আগ থেকেই সরিষার তেলই খাওয়া হয়, সরিষার তেলেই ভাজছি। ভেজে আমি এগুলোতে পেঁয়াজ রসুন দিয়ে, বেশি মশলা খাবার দাবারে ব্যবহার করি না, পেঁয়াজ রসুন দিয়েই এগুলোকে আমি রান্না করবো। আজকে টমেটো নেই, অল্প ঝোল দিয়েই রান্না করব। বিরিয়ানির সাথে যদি চায় একটু নেবে, আর না হলে ছেলের জন্য 2 পিস বা 1 পিস মাছ দিয়ে দিব যদি ও নিতে চায়। মাঝে ও তো নিতেই রাজি হয় না, কেন কি ও হোস্টেলে থাকে পর্যন্ত। এই এক বছর ও যে এখানে মাদ্রাসা পাল্টানো হয়েছে, ওইখানে ওর গরুর গোশতটা বেশি খাওয়া পরে দেওয়া হয়, ওদেরকে দেয়, কিন্তু ও গরুর গোশত খায় না, ওকে কিনেই খাবার খেতে হয় যে বেলা গরুর গোশত দেয় আর কি। তো বেশিরভাগই গরুর গোশত দেওয়া পরে, বেশি মানুষ তো, তো ওকে আলাদাভাবে কেনার জন্য আমরা ওইভাবেই ওর আব্বু টাকা দিয়ে দেয়, ও ওভাবে কিনে খায়। তো সেজন্য বাসা থেকে আমি মাঝে মধ্যে ওকে যখন দেখা করতে যাই, নিয়ে যাই রান্না করে বা হালকা ভেজে মাছগুলো একটু শুকনো করে রান্না করে নিয়ে যাই। ইদানিং ও এগুলো মানে আমি যাওয়াটাও পছন্দ করে না, কষ্ট হবে বলে। যাই হোক, একটু বেশি করেই মাছ, 5 পিস মাছ ছিল বক্সে, দেখেছেন আপনারা। তো আমি ওটা হালকা ভেজে এখন দো পেঁয়াজু করে রাখবো। দুপুরে খেলে যার যার ইচ্ছে খাবে, আর তা না হলে ওকে যাওয়ার সময় যদি নিতে চায় কিছু শুকনো খাবারও দিব, তো ওর সাথে তরকারিটা দিয়ে দিব, তো রাত্রে খেতে পারবে। এই ফাঁকে আমি মাছটা চুলায় বসিয়ে অন্যান্য রুম বললাম না ঝেড়ে মুছে পরিষ্কার করছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিশেষ দিনে সব তো বিশেষ বিশেষ করতেই হয়। চাদর আগেরটা উঠিয়ে ফেলেছি, যতটুকু সামর্থ্য আছে বিশেষভাবেই করছি। এই চাদরটা ওইটার ময়লাও হয়েছিল, ময়লা বলতে আমি 15 দিন পর পরে পাল্টানো লাগে, মাঝে মধ্যে এর কয়েকদিন বেশিও হয় আবার কমও হয়। যাই হোক, চাদর আগেরটা উঠিয়ে এই চাদরটা বিছিয়ে নিয়েছি, আর ও পাখে রান্নাটাও দেখে শুনে সেরে নিচ্ছি। এ পর্যায়ে এসে আরও একটা অনুরোধ রাখছি আপনাদের কাছে, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করেছেন তো, তাহলে এখন একটু শেয়ার করে দিয়ে দেন, আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে যাক আমার ভিডিও, সবাই যাতে আমার ভিডিও দেখে ভালো মন্দ বলতে পারে, আমিও একটু উপকৃত হতে পারি, ভালো মন্দ বললে সেভাবে এগিয়ে যেতে পারি। ছেলে বেশি একটা ছুটি পায় না, ওদেরকে ছুটি দেয় না, তো পরীক্ষার পরে ছুটি পেয়েছে, বৃহস্পতিবার দিন এসেছে, এসেই ও চলে গিয়েছে ওরা বাপ বেটা মিলে ওর শপিংগুলো করার জন্য। যা যা ওর প্রয়োজনীয় ছিল খুঁটিনাটি সব একেবারে সেরে রাত্রে ঘরে ফিরেছে। তেমন একটা আমার সাথে দেখা হয়নি, কথাও হয়নি। তো এখন আমি ছেলের সাথে মাঝে মাঝে নিজেও কাজ করছি, ছেলে ছেলের গোছগোছানোর কাজ করছে, তো ফাঁকে ফাঁকে যে ছেলের সাথে কথাবার্তা বলে আমার কাজগুলো শেষ করছি, সময় ওর সাথেও কাটাচ্ছি কিছু কিছু, যদিও আমি মাঝে মধ্যে ওর সাথে দেখা করতে যাই।
ওখানে গিয়ে দেখা করি। ইদানিং ও যাওয়া হয় না, আবার এদিকেও কাজ থাকে তো বেশি একটা যাওয়া পড়ে না। তো আজকে আমাদের বিশেষ দিনে বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখালাম। এরই মাঝে দুপুরের খাবার দাবারও যার যার মতো করে শেষ করে রেস্ট নিয়েছি। ছেলে গুছগাছ শুরু করে দিয়েছে আবার যাবার জন্য, ও চলে যাবে আসরের পর পরেই।
হ্যাঁ, সসের জন্য দুটো পিরিচ আনতো,
তো ওই জুব্বাগুলো খাবার পরে একটু রেস্ট নিয়ে ওর আব্বুর সাথে গিয়ে সেলাই করতে দিয়ে এসেছে। আসার পথে ওই যে বললাম না, বিকেলবেলার নাস্তা হিসেবে হোক, ছেলের আসা উপলক্ষে হোক বা স্পেশাল দিন হিসেবে হোক, যাই হোক, প্রত্যেকটা দিনই আমার জন্য স্পেশাল, কারণ ছেলে মেয়ে কাছে থাকে না তো, ওরা যখন কাছে আসে।
সসের জন্য দুটো পিরিচ আনতো।
তাছাড়া যাই হোক, এগুলো ওর আব্বু আমাকে বলেছিল আজকে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তো আমি নিষেধ করেছি। ছেলে এসেছে বলে ওরা পছন্দ করে মাঝে মধ্যে আর কি গিয়ে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো ছেলে এসেছে বলে আমি ঘরেই হালকা পাতলা যা পেরেছি তা তো শেয়ার করেছি আপনাদের সাথে। আমার সাদামাটা রান্নাবাড়াগুলো রেঁধে খেয়ে সবাই গুছগাছ করে যার যার কাজ শেষ করেছি। তো এরই মাঝে ওরা বইগুলো নিয়ে এসেছে, আমি প্যাকেটগুলো খুলে দেখছিলাম কি এনেছে। তো আবার দেরিও হয়ে যাবে, বললাম যে আসরের পর যেহেতু হয়ে পড়েছে খেয়ে নাও সবাই, খেয়ে নামাজ টামাজ পড়ে তারপরে যার যার জায়গা যাবে। তো রুটি এনেছে, এখানে এগুলো ছিল আর কি। আর দক্ষিণা কিচেনের এখানে সোনিয়া ক্রাই, যেটা ওদের ফেভারিট, এই খাবারগুলো এখান থেকে এনেছে, চিকেন চাপ। এই চিকেন চাপগুলো না ঘরোয়াভাবে যেভাবে বানাই আমরা, তো সেভাবেই মোটামুটি টেস্টি হয় এগুলো। ওরা দুই ভাই বোনেই এটা পছন্দ করে, আর আমারও মোটামুটি ভালোই লাগে। তবে মাঝে মধ্যে ইদানিং নতুন নতুন খোলার পরে আমরা প্রায় আনতো তো ভালোই লাগতো। ইদানিং মনে হচ্ছে যেন একটু গাফিলতি হয়ে গিয়েছে। যাই হোক, আজকে যা হয়েছে মোটামুটি ভালোই ছিল খাবারগুলো। এখানে ছিল ওই যে রুটি, নান রুটি আর হচ্ছে চিকেন চাপ আর সস ছিল, সাথে মেয়োনিজ ছিল। তো আমি এগুলো খুলে বাড়ছি, আর ওর আব্বু এসেছে, ওদের আব্বু এসে ওদেরকে ডাকছিল। দুই ভাই বোনই গল্পে জুড়ে এত বিরক্তি করতেছে যে ওদের সময়ের দিকে শেষ হয়ে যাচ্ছে, ওদের গল্পই শেষ হচ্ছে না। তো আসছে ছেলে এবং ছেলের বাপ দুজনকেই, বাপ বেটা দুজনকেই আমি আগে বেড়ে দিচ্ছি। এই যে ওরা ওপাশে বসেছে। তো আমি এগুলো পাত্রে ঢেলে দিয়েছি, ওর আব্বু আর ছেলেটা মিলে ওরা খেয়ে নিচ্ছে। মেয়েকে ডাকছি, মেয়ে আসলে আমি খাবো। এই ফাঁকে আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি।
এই বিশেষ মুহূর্তটা আর কি। তাছাড়া আমাদের আজকে এই যে টেবিল ক্লথটা না, ওই দিনই নতুন এনেছিল। আমি এটা ওর আব্বু আর আমার ছেলে মিলেমিশে ওরা বিছিয়ে নিয়েছে, কাভারগুলো, চেয়ারের কাভারগুলো লাগিয়েছে। তো সেটাও উদ্বোধন হচ্ছে বলতে গেলে, আপনারা তাও ধরে নিতে পারেন। যাই হোক, সব মিলেমিশে একসাথে যেভাবে করেছি সব কাজগুলো, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো ওরা বাপ বেটা খাচ্ছে, আর আমি মেয়েকে ডাকছি, আর মেয়ে আসলে আমিও বসে পড়ব। এর মাঝে আপনাদের কাছে বলছি, আপনারা যারা যারা ধৈর্য ধারণ করে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেছেন এবং লাইক কমেন্ট করেছেন, শেয়ারও করে দিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছেলে খাবার পরে ওর যাওয়ার টাইম হয়ে গিয়েছে, রেস্ট নেওয়ার আর সময় পায়নি, সন্ধ্যা হয়ে আসছে তো এখন ও রেডি হয়ে নিয়েছে। এই ফাঁকে আমি একটু ওকে ভিডিও করে নিলাম, কোনো দিন আমি ভিডিও করিনি, তো আজকে করা হয়ে গিয়েছে। ও কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছে, এই যে লিফটে ওকে ও বলছিল ভিডিও কেন করছি, ও একদম লজ্জা পেয়েছে, ওইদিকে সরে গিয়েছে। যাই হোক, ওকে আমি নিচে পর্যন্ত দিয়ে আসছি, মন বুঝছে না তো, তো নিচে নামিয়ে দিয়ে আসছে। বলছিলাম আমি যাই, ও বলল যে না, আস্তে আস্তে আপনার সন্ধ্যা রাত হয়ে যাবে, মাগরিবের পর হয়ে যাবে, আপনি যাওয়া লাগবে না। যাই হোক, ওকে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, আল্লাহ যাতে ওকে সহি সালামতে নিয়ে পৌঁছিয়ে দেয়। আর ওকে বিদায় দিয়ে আমি যে আবার উঠে এসেছি উপরে। আমার ওকে বিদায় দেওয়ার সাথে সাথে আজকের ভ্লগ থেকে আপনাদের সবার কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।